এক নম্বর হচ্ছে ধাপ নাম্বার ওয়ান ইমানকে নবায়ন করুন গোপন তবা করুন গোপন তবা মানে কি বুঝেন রাতের অন্ধকারে রোমের লাইট বন্ধ করেন দরজা বন্ধ করেন ফোনগুলোকে সাইলেন্ট করেন ইন্টারনেট বন্ধ করে দেন এবং দু নামাজ পড়ুন তারপরে শেষ দায় লুটিয়ে বলুন হে আল্লাহ আমি অনেক গুণা করেছি আমি অনেক ভুল করেছি আমি আমার চোখ দিয়ে আমার হাত দিয়ে আমার মুখ দিয়ে আমার কান দিয়ে আমি অনেক অনেকগুণ করেছি আমি তোমার সামনে লজ্জিত আকারে দাঁড়িয়েছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি আমাকে নতুন জীবন দান করো তুমি আমাকে নতুন করে জীবনটা গড়ার সুযোগ দাও এরকম গোপনে বলেন মানুষের সামনে বলার দরকার নেই এভাবে আপনি গোপনে বলেন এবং গোপনে বলে আপনি জীবনের বাটনে রিসেট বাটনে ক্লিপ প্রেস করেন রিসেট বাটন গোটা জীবন রিসেট হয়ে যাবে যে সিস্টেমে চলছিল না সিস্টেম থেকে এটা রিসেট চলবে ফ্যাক্টরি সেটিং দেন ফ্যাক্টরি সেটিং বুঝেন তো হ্যাঁ ফ্যাক্টরি সেটিং বুঝেন তো নাকি ফ্যাক্টরি সেটিং দেন ফ্যাক্টরি কে ফ্যাক্টরি মালিক কে হলো উনি যে ফ্যাক্টরিতে আপনার বানাইছে ওই ফ্যাক্টরি সেটিং অরিজিনাল স্টেট আছে ফ্যাক্টরি সেটিং মানে হচ্ছে ফেতারাত ফেতারাতে নিয়ে যান আপনার নিজকে এটা করেন দুই নম্বরে আপনারা যেটা করবেন তো হচ্ছে সালাদকে লাইফের সেন্টার বানান নামাজ কেন্দ্রিক জীবন তৈরি করেন নামাজকে না বলবেন না নামাজকে হ্যাঁ নামাজকে প্রায়োরিটি নামাজ আগে এরপর অন্য কাজ এটা আপনি করেন এবং দেখেন যে আপনি কিভাবে আপনি নিজকে পরিবর্তন করতে পারেন তিন নম্বর আপনার এক মাসের ইমানি গ্রোথের প্ল্যান আপনি গ্রোথ প্ল্যান তৈরি করেন একটা গ্রোথ চার্ট তৈরি করেন যে আপনি এই মাসে আপনি কি করবেন যেমন দৈনিক আপনি কয় মানে দশ থেকে পনেরো মিনিট কোরআন তালত করেন পাঁচ মিনিট আমি ছোট ছোট করে বলছি পাঁচ মিনিট জিকি রাজকার করেন সাপ্তাহিক একটা দর্শে অংশ অংশগ্রহণ করেন একটা দার্সে একটা হালাকায় একটা অংশগ্রহণ করেন এবং সৎ বন্ধুদের সাথে কিছু আড্ডা সেশন তৈরি করেন সৎ বন্ধু যারা দিনদার বন্ধু এরকম বন্ধু খুঁজুন এবং তার সাথে কিছু আড্ডা সেশন তৈরি করুন নিজে ইনকাম থেকে কিছু ইনফার্ক করুন এই যে বন্ধুরা এখানে যারা ইয়াংরা আছেন আপনি বলুন আমি টাকা আমি দান করবো কোথেকে কি আপনার বাবা মার কাছ থেকে জানেন এখান থেকে দান করেন এবং দেখেন কিভাবে বারাকা পান এটা করেন এবং একটা ইসলামিক বই মাসে কমপক্ষে একটা বই পড়েন দুশো পৃষ্ঠার বই কতক্ষণ ডেইলি যদি আপনি দুশো পৃষ্ঠার বই ডেইলি যদি আপনি তিন চার পৃষ্ঠা করে পড়েন তাহলে কিন্তু দুশো পৃষ্ঠা হয়ে যায় পাঁচ পৃষ্ঠা করে পড়লে আপনার দুইশো পৃষ্ঠ হয়ে যায় পাঁচ পৃষ্ঠা পড়তে আপনার পাঁচ মিনিট রাখবেন না ছয় মিনিট না দশ মিনিট রাখবে এতটুকু করেন এতটুকু যদি আপনি করেন তাহলে আপনি দেখবেন দশ পনেরো বছর পরে আপনি এমন একটা জায়গায় চলে যাবেন যে জায়গাটি আপনার নিজেকে আপনি চিন্তা করতে পারবেন না মনে রাখবেন আপনি যদি এখন আল্লাহ রাসুল যদি আপনার সামনে এসে দাঁড়ায় আপনি কি বলবেন আপনি বলবেন যে আমি মুসলমান বলতে পারবেন আল্লাহ রাসুল যদি এখন সামনে এসে দাঁড়ায় তুমি কে তোমার চিনি না আমি মুসলমান ইয়া আপনার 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 অনুসারী তুমি আমার অনুসারী কেমনে আমি তো তো তুমি আমার অনুসারী আমি তো কোনো মানে খুশি তোমার কাছ থেকে তুমি অনুসারী গন্ধ খুঁজে পাইতেছি না হবে কিনা এরকম আমরা কার অনুসারী রাসুরের নাকি শয়তানের এটা চিন্তা করা দরকার